শুভ নববর্ষ নববর্ষ বন্ধুরা, শুভ পয়লা বৈশাখ, অনেক অনেক শুভেচ্ছা। আজকের সকালটা একদম বছরের প্রথম দিন, একদম চা দিয়ে শুরু করে দিলাম।
আর এই একদম বছরের প্রথম দিন সকালের এই যে টিফিন হচ্ছে, এই যে এদিকে ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো পাস্তাটা, ম্যাগি পাস্তা একসাথে একদম।
বন্ধুরা এই যে টিফিনটা রেডি, একদম আমি দিয়ে দিই।
আর সকালে তো উঠেছি সাড়ে পাঁচটায়, একদম টিফিন করবার আগে একটু খাতাটা একটু পুজো করে রেখেই গেছিলাম, তারপর তো বেলায় আবার সোনার ঠাম্মা পুজো দেবে। আর এদিকে আপনাদের দাদাভাই সোনাকে নিয়ে বেরিয়ে গেল, সেটাই একটু শেয়ার করলাম।
বন্ধুরা এই যে ক্যামেরার সামনে আসলাম, আপনাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে গেছে, আর সোনা বাবা এগিয়ে চলে এসেছে। আর আমি টিফিন টিফিন করে দিয়ে টিফিনের বাসন যা বেরিয়েছিল, চায়ের বাসন মেজে টেজে নিয়ে কিছু গতকাল বেরিয়েছিলাম একটু টুকটাক কেনাকাটা করতে, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে এই ফ্রেশ হয়ে আবারও আসলাম। আর এখন যাই জামা কাপড়গুলো মেলে দিই।
আর সকালে উঠে কাছাকাছিটা হয় না, কারণ আপনাদের দাদাভাইয়ের টিফিন থাকে, ভগবান জাগানো থাকে, ওই জন্য আপনাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে এই সমস্ত কাজগুলো করি।
এক গামলা তো কোমরের মধ্যে নিয়েছি, এখানে রাখি, তারপর মেলে দেবো ওই ঘরে। এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেবো। ও ঘরে কিছু জামা কাপড় মেলে দিলাম, আর এইগুলো তুলে নিলাম। এখন এগুলোকে ভাঁজ করবো। আর বেলাতে রান্না করবো, টিফিন হয়ে গেছে, দেখি সোনা বাবা কি খায়। এত তাড়াতাড়ি রান্না করলে যাবে ঠান্ডা হয়ে, সেই খাবো সাড়ে তিনটে। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে যাই। তারপরে বন্ধুরা একটু মোবাইলে একটু টুকটাক কাজ বাকি আছে, সেগুলো করব, একটু মোবাইলটা দেখবো। এই কাপড়টা কেনা হয়েছিল সেদিন, এইভাবে কাপড়টা এ করে না সব দিক সমান থাকে, ওই জন্য এইভাবে টেনে নিই, তাহলে কাপড় ভাঁজ করলে বেশ একদম সমান থাকে, নতুন কাপড়ের যে মাপটা থাকে।
সমস্ত জামা কাপড় গুছিয়ে নিলাম, এখন নিয়ে নিচে যাব। আর দেখুন বন্ধুরা, একদম আজকে রান্না বান্না তারপর কিছু শেয়ার করতে পারিনি, ফোনটা একটু ডিস্টার্ব করছিল। যাই হোক, এই যে দুপুরের থালিটি সাজিয়ে নিয়েছি, নিচের থেকে সোনার ঠাম্মা দিয়েছে মাছের ঝোলটা।
বন্ধুরা শুভ সন্ধ্যা, শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা। আর এখন রেডি হয়ে গেছি। আজকে সোনা বাবার আর আমার আমাদের বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশে নেমন্তন্ন আছে, আমরা যাব। আর এখন আগে বেরাচ্ছি যে তিনজনে একটু হালখাতা করে তারপরে যাব বান্ধবীর বাড়িতে। আমার আর এক বান্ধবীও যাবে। গিফট নিয়ে নিয়েছি। আর টাটা বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমরা হালখাতা করতে সোনার দোকানে চলে এসেছি। যাই হোক, গাড়িতে আর আমি শাড়ি পরে ভিডিও করতে পারিনি। আর এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আর সোনা বাবা একটু ভিডিও করেছে। দেখুন বন্ধুরা যে কতটা ভিড়, প্রচণ্ড ভিড়। আর এরপরে হাতে কুপন দিয়েছে, আপনাদের সাথে শেয়ারও করব, মানে ফুচকার আইসক্রিমের। আর বেশ পয়লা বৈশাখের দিনটা সন্ধ্যেটা বেশ আনন্দে একদম জমে গেল।
ফুচকার লাইনে বলো, ফুচকার লাইনে কুপন হাতে, তাই তো হুম কুপন কুপন নিয়ে দাঁড়িয়ে হালখাতার ফুচকার লাইনে এখন আমরা। আলোটার জন্য ইয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, দুটো ফুচকার গাড়ি, ওদিকে একটা এদিকে একটা। অবশেষে আমরা এই যে ফুচকার লাইনে দাঁড়িয়েছি আর ফুচকা খেতে একদম রেডি। আর এদিকে আমার এক বান্ধবীর সাথেও দেখা হয়ে গেছিলো, আর ফুচকাটাও শেয়ার করে দিলাম। আর হাতে ছিল এই যে আইসক্রিমের কুপন। ফুচকা খাওয়ার পরে দেখুন বন্ধুরা নিয়ে নিয়েছি আইসক্রিম, এখানে পাঁচটা আইসক্রিম আছে। আর এখন যাব একটু বাড়িতে, ছোটোটার সাথে দেখা করবো। আর
হালখাতার আইসক্রিম খাচ্ছি তো, তুমি একটু দাঁড়াও। চলো।
আর ছোটোটা ঘুমাচ্ছিলো দেখে বৌদি যেহেতু যেতে পারেনি, আর আমরা ওদিকে বৌদির হালখাতাটা করে এসেছি, তাই মিষ্টিটাও দিতে আসলাম। আর বাড়িতে লক্ষ্মী গণেশ তো পুজোই হয়, আর একটু প্রসাদও খাবো তাই আসলাম। তারপর যাবো বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন। বেশ সন্ধ্যাটা বেশ ভালোই গেল।
কাছে চলে গেছো? হ্যাঁ
ওই সাইডেই যাবে ভাবছিলাম।
হ্যাঁ, এই যে পুজোর প্রসাদ,
দে কত ইয়ে করছি টু টু দে।
এই মিষ্টি দেখে সবাই দেখে হামলে পড়ছে, আমি প্লেটটা ধরে রেখেছি, মিষ্টি কাউকে দেবো না।
দুটো মিষ্টি খোর।
দুই বাবা, দুইজনে মিষ্টি দেখে কি করছে। কে খাবে মিষ্টি? আপনারা দুজন খাবেন? হ্যাঁ, কি খুশি, টলটলে বুড়ো।
তোর নাকি এই ঘুমে তো তুই তো ঘুমে তাকাতেই পারছিলিস না।
ভালো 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 বাবা, ভালো মিষ্টি।
আবার তাই তাই বাবা, আবার ভালো ভালো মজা মজা তাই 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 তাই।
ফেলে দিলাম মুখে দিলাম।
হ্যাঁ তাই তাই।
হুম, কি পেছনে টানা ছিল।
এই যে আমাদের বাড়িতে লক্ষ্মী গনেশ পুজো হয়েছে বন্ধুরা, সেটাই শেয়ার করলাম। আগে তো প্রসাদটা শেয়ার করেছি। শুভরাত্রি। এদিকে গোপুসোনা সমস্ত ঠাকুরই সাজানো আছে। আর বন্ধুরা আজকে ভগবান দিয়েই শুভরাত্রি করলাম। এদিকে মা লক্ষ্মী, এদিকে মা কালী, গুরু বাবা। টাটা বন্ধুরা, সমস্ত ঠাকুর আপনাদের, ভগবান আপনাদের সাথে শেয়ার। বন্ধুরা এই যে বাড়ির থেকে বেরিয়ে আমার ওই বান্ধবীর বাড়িতে চলে আসলাম, মানে সোনার বন্ধুর বাড়িতে। একদম ছোট্টবেলায় যে স্কুলে ভর্তি হয়েছিল সেই সময়কারের ওর একদম ছোটোবেলার প্রথম স্কুল লাইফের বান বন্ধু। আর আমাদের হচ্ছে বান্ধবী সব গার্জিয়ানরা, আমরা এতটাই আমাদের বন্ধুত্ব হয়ে গেছে, এখন আমরা সচরাচর সবসময় দেখা হয় না, কিন্তু কোনো একটা অনুষ্ঠানে আমরা সবাই এক জায়গায় হই। আর আমার ওই করবী বান্ধবীকে বললাম একটু তুই ভিডিওটা তুলে দে, আর ও ওই যে লম্বা করে তুলে ফেলেছে, আর সেইভাবেই আমি শেয়ার করলাম। এদিকে এই হাসাহাসি হচ্ছে, আমি বলছি আর যে তুই এবার না তোরা খা, আমি তুলে দিই। তারপর শেষে আবার ওকেও একটু তুলে দিয়েছিলাম, এই যে ওরটা নিজে ও প্লেটটা তুললো। আর যাই হোক, বেশ নিরামিষ আয়োজন ছিল গৃহপ্রবেশের অনুষ্ঠান। আর বন্ধুরা আজকের এই ছোট্ট পয়লা বৈশাখের দিনের ব্লগটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা, শুভরাত্রি। আর দেখুন খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, আবারও শেয়ার করে দিলাম। এই যে আমার বান্ধবী করবী, ওদিকে আর এক বান্ধবী আছে বৈশাখী। আর অনেকে আসতে পারেনি, বিশেষ পয়লা বৈশাখের দিন তো একটা অনুষ্ঠানের ইয়ে থাকেই। আর ওদিকে সোনা, সোনার বন্ধু।